আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা আজকে রবিবার বন্ধের দিন দেখতেছেন, ইটালি বা ইটালির বাইরে থেকে, বাংলাদেশ থেকে, বাংলাদেশ অবশ্য অফিস আদালত খোলা, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোমে বসবাস করি, তো আমি রোম থেকেই বলছি। আজকে কথা বলবো বাংলাদেশে যারা অরিজিনাল নুলস্তা দুই হাজার তেইশ সালের এবং দুই হাজার চব্বিশ সালের এটা ইটালি থেকে অরিজিনাল নুলস্তা ইস্যু করা হয়েছে, সেগুলা যে রিজেক্ট করে ইটালিয়ান এম্বাসি বা যাদের আটকা পড়ে আছে এখনো ভিসা দেয় নাই, তাদের জন্য ভালো নিউজ আছে। আপনাদের কাছে ভালো লাগতেও পারে, আমার কাছে ভালো লাগছে, এর জন্য আমি বলতেছি ভালো একটা সুসংবাদ আছে। আর সানাতেরিয়া নিয়ে কিছু কথা বলবো, যেটা ইটালিতে বৈধ হওয়ার একটা রাস্তা। ইটালি থেকে আপনার কোনো দালাল বা কোনো গোষ্ঠী যদি বলে যে vfs global বা ইটালিয়ান এম্বাসি থেকে আপনার ভিসা লাগবে না, আমরা এখান থেকে যে কাগজ দিতেছি এইটা দিয়ে আপনার এয়ারপোর্ট পাস হয়ে ইটালিতে আসতে পারবেন। এরকমই আমার সকালবেলা একটা মেসেজ পাঠিয়েছে বাংলাদেশি একটা ছেলে, টাকাও লেনদেন করছে। আমি বলছি ভিসা একমাত্র ইটালিয়ান এম্বাসি বা vfs global থেকে আপনি নিতে পারবেন, তাছাড়া আপনার পাসপোর্টে যদি কোনোভাবে ভিসা লাগে সেই ভিসা দিয়ে ইটালিতে ঢুকতে পারবেন না। যদি টাকা পয়সা দিয়ে থাকেন হয় দুবাই থেকে আটকাই দিব, আর নাইলে ইটালির ফিউমিচিনো এয়ারপোর্ট থেকে আপনাকে যখন ফেরত পাঠানো হইব তখন বাংলাদেশিদের ভিতরে একটা ভয় জন্মাইব, অরিজিনাল ভিসাও ফেরত দেওয়া হয়েছে। তো আপনারা কেউই এই রাস্তায় কখনো পাড়া দিয়েন না। অনেকবার বলি, তারপরে সতর্ক হওয়ার জন্য আবার বললাম। ভালো নিউজটা হলো বাংলাদেশের কি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সব মন্ত্রণালয় নিয়েই মোফা ইটালিয়ান এম্বাসি এবং বিভিন্ন এম্বাসির কর্মকর্তা নিয়ে বসা হয়েছে আজকে, এবং সেইখানে বাংলাদেশ সরকারের সব মন্ত্রণালয় থেকে তাদের কাছে অনুরোধ করা হয়েছে যে বৈধ এবং যেগুলো অরিজিনাল সেগুলো যেন ভিসা দেওয়া হয়। অতএব দুই হাজার তেইশ সালের এবং দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা অরিজিনাল ভিসা পাইছেন তাদের জন্য অনুরোধ করা হয়েছে। এবং আমি সবসময় বলছি, আন্দোলন কইরা কোনোদিনও ভিসা পাওয়ার রাস্তা বের হবে না। বাংলাদেশের গভর্নমেন্ট যদি এইভাবে এগিয়ে আসে, এবং আপনাদের জন্য আরেকটা নিউজ দেই, ইটালিতে যে বাংলাদেশি অ্যাম্বাসেডার আছে সে ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে কৃষি মন্ত্রণালয়, যে মিনিস্ট্রি দি লাভোরো, মিনিস্ট্রি দি ইন্টারনো কর্মকর্তাদের সাথে যোগাযোগ চেষ্টা করতেছে এবং যোগাযোগ করছে। আমার জানার মতে আমি ভালো একটা মাধ্যম থেকেই খবর পাইছি যেন ইটালি থেকে যে নুলস্তাগুলো ইস্যু করা হয়, ইটালি থেকে কিন্তু প্রচুর নুলস্তা ইস্যু করা হয়, এখন বাংলাদেশ থেকে ভিসা দেয় না দেখা, সেইটার জন্য বাংলাদেশের অ্যাম্বাসেডার চেষ্টা করতেছে। তো অ্যাম্বাসেডার খুব চেষ্টা করতেছে আপনাদের জন্য ভালো নিউজ এবং ভিসা পাওয়ার ধরেন হয়তো বা পনেরো দিন, এক মাস, দুই মাস পর থেকে ভালোভাবে চালু হবে। এবং কিছু সমস্যা তো অবশ্যই আছে, যা সরকারের সাথে, বাংলাদেশ সরকারের সাথে, ইটালিয়ান সরকারের সাথে যদি একমত হয়ে যায়, ভবিষ্যতে দেখবেন বাংলাদেশের জন্য আলাদা কোটা থাকবে যে পাঁচ হাজার, এই কোটার ভিতরে পাঁচ হাজার বাংলাদেশিরা বেশি পাবে। চেষ্টা যেভাবে চেষ্টা করতেছে ইনশাল্লাহ সামনে এই পথ বের হইতেও পারে। এবং সানাতেরিয়া নিয়ে এক এক ব্লগার এক এক কথা কয়। ভাই, আমি বড় গলায় বললাম দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি না, পৃথিবীর সব দেশের মানুষ বৈধ হইতে পারবে। তো সংখ্যায় থাকবে যে পরিমাণ অবৈধ আছে বা কাগজ নাই, ওই পরিমাণ সবাই পারবে না। ওয়ান থার্ড মানে প্রায় সাত লক্ষর মতো ইটালিতে অবৈধ বা কাগজ ছাড়া মানুষ আছে, ওয়ান থার্ড প্রায় দেড় থেকে দুই লাখ মানুষ বৈধ হইতে পারবে, সেখানে বাংলাদেশিরাও পারবে। আর যারা এগুলো বলে আমরা চোখে দেখি না, তাদের আমি এই দুই হাজার চব্বিশ সালে চোখে দেখাবো যে ইনশাল্লাহ ইটালিতে বৈধ হচ্ছে সরকারি মাধ্যমে সানাতেরিয়াতে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।